নামাজের মধ্যে যদি আপনি মনোযোগ আনতে চান, নামাজের মধ্যে যদি আপনি আল্লাহর অভিমুখী হয়ে নামাজ পড়তে চান, তাহলে আপনাকে চারখানা কাজ করতে হবে। কয়খানা? নাম্বার ওয়ান, আপনাকে ওযু করতে হবে। ওযু, আপনি যখন জোহরের নামাজ পড়েছেন, জোহরের নামাজের পর আপনার ওযু আছে, যখন আসরের নামাজের সময় হয়ে গিয়েছে আপনি আবার ওযু করবেন। আপনি যখন আবার ওযু করবেন, আবার ওযু করার পর এরপর যখন মাগরিবের সময় হয়ে গিয়েছে, আপনার জোহরের ওযু আছে, আবার আসরের ওযু আছে, মাগরিবের নামাজের সময় আপনি আবার ওযু করবেন। কয়বার হলো ওযু? কয়বার হলো ওযু? তিনবার হয়েছে। এশার সালাত যখন শুরু হয়ে যাবে তখনও আপনার ওযু আছে, তাহলে আপনি আবার ওযু করেন, আবার ওযু করে নামাজ পড়েন, তাহলে সারা দিনের মধ্যে আপনার চারবার ওযু হয়ে গেল। চিল্লায় বলুন ঠিক না বেঠিক? এই যে আপনি চারবার ওযু করলেন, আপনি চাইলে জোহরের এক ওযু দিয়ে আপনি জোহর পড়তে পারবেন, আসর পড়তে পারবেন, মাগরিব পড়তে পারবেন, এশা পড়তে পারবেন, চাইলে পরের দিনের ফজর পড়তে পারবেন, যদি দূরে রাখতে পারেন, ঠিক না বেঠিক? কোনো সমস্যা নাই। কিন্তু এখন বলা হচ্ছে ভিন্ন একটি, আমাদের মাশায়েখদের কথা বলা হচ্ছে, তুমি যদি নামাজের মধ্যে মনোযোগিতা ধরে রাখতে চাও, তাহলে প্রত্যেক নামাজের মধ্যে তুমি নতুন নতুন ওযু করে আল্লাহকে তুমি বলো, ও মাবুদ, যেই নামাজ কোরআনে কারিমের মধ্যে আশির অধিক বার এসেছে, যেই নামাজ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথম ওহী প্রাপ্ত হয়েছেন, যেই নামাজ আরশ আজিমের মধ্যে ফরজ হয়েছে, যেই নামাজ হতে পারে জীবনের শেষ নামাজ, যেই নামাজ যেই নামাজের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক জায়গার মধ্যে মার খেয়েছেন, আর যেই নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন, এরকম নামাজের সম্পর্কে কিছু ফজিলত আল্লাহর কাছে বলে বলে, ও মাবুদ, এই নামাজ সম্পর্কে কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় সর্বপ্রথম তুমি আমাকে প্রশ্ন করবে তোমার নামাজ ঠিক আছে কিনা। আমি সেই নামাজ পড়তে যাচ্ছি, নতুন করে আমি ওযু করছি, এই ওযুর উদ্দেশ্য হলো এই ইস্তিকবাল জানানোর জন্য এই নামাজকে। ইস্তিকবাল অর্থ হলো স্বাগতম বা welcome জানানোর জন্য। এই যে আপনি নামাজ পড়তেছেন, নামাজের জন্য ওযু করতেছেন, এই ওযুটা হচ্ছে আপনার ইস্তিকবাল। আমি আপনার বাসায় আজকে মেহমান হলাম, মেহমান হওয়ার পর রাতের বেলা আপনি দিয়েছেন আমাকে ভাত দিয়েছেন, মাছ দিয়েছেন, ডাল দিয়েছেন, আলুর ভর্তা দিয়েছেন। আবার সকালবেলা যখন গনিয়ে আসছে আপনি পরোটা দিয়েছেন, গরুর গোস্ত দিয়েছেন, নেহেরি দিয়েছেন। দুপুর যখন আসলো আবার আপনি বিরিয়ানি দিলেন, কাচ্চি দিলেন, পোলাও মুরগি দিলেন। আবার যখন রাতের সময় হয়ে গেল আবার আপনি কি করলেন, বিরিয়ানি, কাচ্চি, তেহেরি যত কিছু আছে, ভাত ডাল সহ সব কিছু আমাকে দিয়েছেন। আপনারাই বলুন, আজকের রাতে আমি যতটুকু খুশি হয়েছি, আগামীকাল রাতের বেলা তার চেয়ে কম খুশি হব না বেশি খুশি হব?
বুঝেন নাই আমার কথা? আমার কথা আপনারা বুঝেন নাই? আমি আপনার বাড়িতে আজকে মেহমান হলাম, মেহমান হওয়ার পর আপনি আমাকে আপ্যায়ন করেছেন মাছ ডাল দিয়ে, সকালে করেছেন আপনি নেহেরি দিয়ে, দুপুরে করেছেন আপনি তেহেরি এবং কাচ্চি দিয়ে, রাতের বেলা আগামীকাল রাতের বেলা আমাকে মেহমানদারি করেছেন তেহেরি দিয়ে, কাচ্চি দিয়ে, আরও যত আইটেম আছে ভাত, মাছ, ইলিশ, গরু সব দিয়ে আপনি আমাকে মানে মেহমানদারি করেছেন। আপনারাই বলুন, আজকের রাতে আমি যেই খুশিটা হয়েছিলাম মাছ ডাল খেয়ে, আগামীকাল রাতের বেলা কাচ্চি পোলাও মুরগি খেয়ে আজকের চেয়ে বেশি খুশি হব না কম খুশি হব? তদ্রূপভাবে তদ্রূপভাবে আপনি যদি আসরের নামাজের সময় একবার ওযু করেন, মাগরিবের নামাজের সময় আরেকবার ওযু করেন, আবার এশার নামাজের সময় যদি আবার আরেকবার ওযু করেন, আপনি যদি তিনবার ওযু করে তিনটা নামাজকে ইস্তেকবাল জানান, welcome জানান, ওই নামাজ জোহরের নামাজের মধ্যে যে মজা পেয়েছেন আর এশার নামাজের মধ্যে হাজার বেশি মজা পাবেন। চিল্লায় বলুন ঠিক না বেঠি? এরপর নামাজের কাজগুলো করতে হবে, ধ্যান ধারণা ঠিক রেখে নামাজের মধ্যে আপনি দাঁড়াবেন, আল্লাহর কাছে বলবেন, মাবুদ, ও মাবুদ, তোমাকে আমি দেখি না, কিন্তু তুমি তো আমাকে দেখতে পাচ্ছ। চিল্লায় বলুন ঠিক না বেঠি? ও মাবুদ, মাবুদ গো, তোমার নামাজের মধ্যে আমি দাঁড়িয়েছি গো মাবুদ, তুমি তো আমাকে দেখতে পাচ্ছ, আমি তোমাকে দেখতে পাচ্ছি না। ও আল্লাহ, দুনিয়ার জমিনে কখনো তোমাকে দেখার তৌফিক নাই, কিন্তু তোমার কালাম আমি শোনার তৌফিক আমি পেয়েছি। কোন আল্লাহু আকবার। আমাদের কত সৌভাগ্য, আমাদের আল্লাহকে আমরা দেখি নাই আর দেখবো না, কিন্তু আমরা আল্লাহর সেই কালাম আমরা শুনেছি। এটা আমাদের জন্য সৌভাগ্য না দুর্ভাগ্য? সৌভাগ্য। নামাজের মধ্যে দাঁড়িয়ে যখন আপনি এই কথা বলবেন আর সুন্নাহ ভিত্তিক আপনি নামাজের প্রতিটা কাজ করবেন, তিন নাম্বার। আর চার নাম্বার হলো আপনি যখন দাঁড়িয়ে যাবেন আপনার নজর চলে যাবে সেজদার জায়গার দিকে। এরপর আপনি যখন রুকুতে যাবেন, রুকুতে রুকুতে যাওয়ার পর পায়ের পাতার দিকে আপনার নজর চলে যাবে। এরপর যখন আপনি সেজদার মধ্যে যাবেন, আপনার নাকের ডগার মধ্যে আপনার নজর চলে আসবে। এরপর যখন আপনি সেজদা থেকে দুই সেজদার মাঝখানে দুই দুই সেজদার মাঝখানে যখন আপনি বসবেন, তখন আপনার নজর চলে যাবে হাতের দিকে। কিন্তু আজকাল মসজিদের মধ্যে যত লেখা আছে সব লেখা দেওয়া হয় কোথায়? সামনে দেওয়া হয়। চেষ্টা করবেন আপনারা এগুলো পিছনে দেওয়ার জন্য, পারবেন না ইনশাআল্লাহ? ওই নামাজের মধ্যে দাঁড়িয়ে সেকেন্ডের দিকে খেয়াল করে, এক সেকেন্ড, দুই সেকেন্ড, তিন সেকেন্ড। আর এরকম মুসল্লি আছে নাকি নাই? আছে নাকি নাই? আপনারা এরকম ভাবে চুপ করে থাকেন, মনে হয় যেন না এরকম কোনো ফেরেশতা এখানে নাই, সবাই ফেরেশতা।
এগুলি করবেন না।
এগুলি করবেন না।
না, মসজিদের সামনের দেয়াল একদম ক্লিন, একদম পরিষ্কার, একদম সাদা পরিষ্কার থাকবে, কোনো ডিজাইন চলবে না সেখানে।
না, মসজিদের সামনে দেয়াল একদম ক্লিন, একদম পরিষ্কার, পরিষ্কার থাকবে, ডিজাইন চলবে না সেখানে।
আপনি ডিজাইন করেন, সর্বোচ্চ সাদা দিয়ে ডিজাইন করেন, কিন্তু কোনো লেখা দিয়ে নয়।
ডিজাইন করেন, সর্বোচ্চ সাদা দিয়ে ডিজাইন করেন, লেখা দিয়ে নয়।
নামাজের মধ্যে লেখা পড়বেই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট পড়বে।
নামাজের মধ্যে লেখা পড়বেই পড়বে, হান্ড্রেড পার্সেন্ট পড়বে।
বিশ্বাস করেন আর না করেন, আমার কথা মানেন আর না মানেন,
বিশ্বাস করেন আর না করেন, আমার কথা মানেন আর না মানেন,
আপনি নামাজের মধ্যে দাঁড়াবেন।
নামাজের মধ্যে দাঁড়াবেন।
অনেকে তো আছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই চাদর পরে তিনি নামাজ পড়তেছিলেন।
আছে, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ওই চাদর পরে নামাজ পড়তেছিলেন, নামাজ শেষ হওয়ার সাথে সাথে বলছে, এ আয়েশা কই তুমি?
নামাজ শেষ হওয়ার সাথে সাথে বলছে, এ আয়েশা কই তুমি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, জি বলেন।
ইয়া রাসূলুল্লাহ, জি বলেন।
বলছে, আরে কি চাদর দিল দেখো না, কি আবু জাহাম আমাকে কি দিল এটা?
বলছে, আরে কি চাদর দিল দেখো না, কি আবু জাহাম কি দিল এটা?
আবু জাহাম আবু জাহাম আমার এটা কি চাদর দিল, এত কারুকার্য।
আবু জাহাম, আবু জাহাম আমার এটা কি চাদর দিল, এত কারুকার্য,
যাও এখন তাকে দিয়ে আসো, ফেরত নিয়ে আসো, এটি সাদা মাটা নিয়ে আসো।
যাও এখন তাকে দিয়ে আসো, ফেরত নিয়ে আসো, সাদা মাটা নিয়ে আসো।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম যে এই চাদর আমাকে শেষ করে দিবে আজকের নামাজের মধ্যে আমাকে।
ভয় পেয়ে গিয়েছিলাম যে চাদর আমাকে শেষ করে দিবে আজকে নামাজের মধ্যে।
অথচ আজকের মুসলমান ওই জ্যাকেট পরে, জ্যাকেট এই যে এভাবে জ্যাকেট পরে, জ্যাকেটের পিছনে লেখা মেসি।
অথচ আজকের মুসলমান জ্যাকেট পরে, জ্যাকেট এই যে জ্যাকেট পরে, লেখা মেসি।
আরে কথা বলেন না কেন?
আরে কথা বলেন না কেন?
জ্যাকেটের পিছনে লেখা থাকে মেসি, পিছনে একটা আল্লাহর বান্দা নামাজ পড়তে আসছে, সে মেসি নামাজের মধ্যে।
জ্যাকেটের পিছনে লেখা থাকে মেসি, পিছনে একটা আল্লাহর বান্দা নামাজ পড়তে আসছে, সে মেসি নামাজের মধ্যে।
না, যদিও হাসতেছি আমরা, কিন্তু ঠিক না এটা।
হাসতেছি আমরা, ঠিক না এটা? ঠিক না এটা?
আমরা চেষ্টা করব, একান্ত নিরুপায় হলে আমরা চেষ্টা করব একটা সাইডে দাঁড়ানোর জন্য।
আমরা চেষ্টা করব নিরুপায় হলে আমরা চেষ্টা করবো একটা সাইডে দাঁড়ানোর জন্য।
উপায় আছে তো, আমরা চেষ্টা করব সামনের কাতার থেকে পিছনের কাতারের দিকে থাকার জন্য, একদম সবার সামনে দাঁড়িয়ে থাকে, ইংলিশ লেখা নিয়ে, বাংলা লেখা নিয়ে, আরবি লেখা হোক, করা যাবে না।
উপায় আছে তো, আমরা চেষ্টা করবো সামনের কাতার থেকে পিছনের কাতারের দিকে থাকার জন্য, একদম সবার সামনে দাঁড়িয়ে থাকে, ইংলিশ লেখা নেই, বাংলা লেখা নেই, আরবি লেখা হোক, পড়া যাবে না।
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
আরবি লেখা হোক, এটা পড়া যাবে না।
আরবি লেখা হোক, এটা পড়া যাবে না।
চেষ্টা করবেন বিরত থাকার জন্য ইনশাআল্লাহ।
চেষ্টা করবেন বিরত ইনশাআল্লাহ।